আসসালামু আলাইকুম, আমার নতুন আরেকটি লাইফস্টাইল ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আল্লাহ পাকের অশেষ রহমতে এবং আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আশা করি প্রতিদিনের মতোই আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আপনারা যারা লাইফস্টাইল ব্লগ ভিডিও দেখতে পছন্দ করেন আপনারা প্লিজ ভিডিওটি সম্পূর্ণটাই দেখবেন, কারণ ভিডিওর কোনো একটি অংশ আপনার কাছে ভালো লেগে যেতে পারে। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ছোট্ট এই পরিবারের সদস্য হয়ে পাশে থাকবেন। গ্রামে কিন্তু অনেক শীত, বাহিরের অবস্থা দেখেই হয়তো আপনারা বুঝতে পারতেছেন ভীষণ কুয়াশা পড়ে আছে। আমি ফজরের নামাজের পর এখানে একটু দাঁড়িয়েছিলাম, তাই বাহিরের অবস্থাটা একটু ভিডিও করে নিলাম। সকালে মনে হচ্ছিল যে আজকে সারাদিন রোদ উঠবে না, তবে দশটা হতে হতেই কিন্তু অনেক রোদ উঠেছে। কালকে বাড়িতে পৌঁছাতে পৌঁছাতে আমাদের সন্ধ্যা পার হয়ে গেছে, তাই আর ভিডিও করিনি। এদিকে আপনাদের ভাইয়া গাড়িটা পরিষ্কার করতেছিল, আমি রোদে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করতেছিলাম। আপনাদের ভাইয়া বলতেছিল পাঁচ কেজি দুধ থেকে ছানা বের করে মিষ্টি তৈরি করব, তাই আমার শাশুড়ি মাকে পাঠিয়ে দিলেন একটু পাশের বাড়ি থেকে দুধ আনার জন্য। কালকে রাতে যখন বাড়িতে আসলাম ভাবছিলাম ভিডিও করব, তবে শরীরটা একদমই ভালো লাগতেছিল না, তাই আর ভিডিও করিনি। আজকে যেহেতু আমরা মিষ্টি তৈরি করব, তাই ভাবলাম কিভাবে আমি মিষ্টি তৈরি করি আপনাদের সাথেও একটু শেয়ার করি। আমার শাশুড়ি মা দুধ নিয়ে আসলেন, আমি চুলাতে আগুন ধরাচ্ছিলাম। অনেকদিন পর মাটি চুলাতে আগুন ধরালাম। মাটি চুলাতে রান্না বান্না করতে কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগে। আপনারা কে কে মাটি চুলাতে রান্না বান্না করতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই তো চুলাতে আমি পাতিল বসিয়ে দিয়েছি, এখন দুধগুলো আমি পাতিলে ঢেলে দিব। প্রথমেই ঢালতে গিয়ে একটু পড়ে গেল, তাই আপনাদের ভাইয়াকে বলতেছিলাম আমি ঢালতে পারবো না, আপনি ঢালেন। তাই আপনাদের ভাইয়া পাতিলের মধ্যে দুধগুলো ঢালতেছিল। এখানে দুধ আছে পাঁচ কেজি, পাঁচ কেজি দুধ দিয়ে আমরা মিষ্টি তৈরি করব। দুধগুলো আমি ভালোভাবে বলক উঠিয়ে নিলাম। দুধ থেকে ছানা বের করার জন্য এখন আমি এর মধ্যে লেবু দিয়ে দিব। দুধ থেকে ছানা বের করার জন্য অনেকেই ভিনেগার ব্যবহার করে, তবে আমার যেহেতু ভিনেগার এখানে নেই তাই আমি লেবু দিয়ে দিচ্ছি। পাঁচ কেজি দুধ থেকে ছানা বের করার জন্য আমি পাঁচটি লেবু দিয়ে দিলাম। পাঁচটি লেবুর রস দেওয়ার পরেই কিন্তু দুধ থেকে ছানা বের হওয়া শুরু হয়ে গেছে। এই তো ছানা বের হয়ে গেছে। এখন সুতি কাপড়ের মধ্যে ছানাগুলো আমি ঢেলে নিব। ঢালার সময় আপনাদের ভাইয়া কিন্তু আমাকে হেল্প করতেছিল, ও পাতিল ধরে আছে। যেহেতু পাতিল থেকে ছানাগুলো বের হচ্ছে না, তাই আমার যা চামচ দিয়ে পাতিল থেকে ছানাগুলো বের করে নিচ্ছে। এই তো ছানাগুলো এখন রেস্টের জন্য কিছুক্ষণ রেখে দেব। ছানাগুলো রেস্টে রেখে দিয়েছি। এখন আমি শিরা তৈরি করে নিব। চিনির শিরা তৈরি করার জন্য দিয়ে দিলাম দুই জগ পানি আর তিন কেজি চিনি, আর এর মধ্যে দিয়ে দিয়েছি চারটি এলাচ। শিরাগুলো জাল হতে থাক, এখন আমি মিষ্টিগুলো তৈরি করব। ছানাগুলো ভালোভাবে আমি মেখে নিয়েছি। এখন গোল গোল করে মিষ্টির শেপ দিয়ে নিব। প্রত্যেকটি মিষ্টি আমি এভাবে করে তৈরি করে নিব। আমি কিন্তু মিষ্টিগুলো একা তৈরি করতেছি না, আপনাদের ভাইয়াও আমার সাথে মিষ্টি তৈরি করতেছে। এই তো আমাদের মিষ্টি বানানো হয়ে গেছে। আমার সাথে কিন্তু আপনাদের ভাইয়াই মিষ্টি বেশি বানিয়েছে। এদিকে শিরাগুলো জাল করা হয়ে গেছে। এখন আমি মিষ্টিগুলো শিরার মধ্যে দিয়ে দিব। প্রথমবার এত মিষ্টি একসাথে বানালাম, কেমন হবে জানি না। আশা করি মিষ্টিগুলো ভালো হবে, কারণ এর আগেও আমি এভাবে মিষ্টি বানিয়েছিলাম, তবে এত মিষ্টি একসাথে বানাইনি। যাই হোক, সবগুলো মিষ্টি আমি একে একে এর মধ্যে দিয়ে দিলাম। এখন মিষ্টিগুলো ঢেকে দিয়ে বিশ মিনিট জাল করে নেব।
আপনারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটি দেখতেছেন, আপনারা প্লিজ ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। এই তো মিষ্টিগুলো আমাদের জাল করা হয়ে গেছে, রেস্টে রেখে দিলাম কালকে পর্যন্ত। মিষ্টিগুলো যদি শিরাতে অনেকক্ষণ থাকে তাহলে শিরা খেয়ে মিষ্টিগুলো অনেক সুন্দর হয়। মিষ্টিগুলো বানাতে গিয়ে আমাদের একটি সমস্যা হয়ে গেছিল, সেটা হলো মিষ্টির শিরা অনেক বেশি হয়ে গিয়েছিল। অনেকক্ষণ জাল করে শিরাগুলো কমিয়ে নিয়েছি। এখন এভাবেই ঢেকে রেখে দিব কালকে পর্যন্ত। এটা হচ্ছে পরের দিন সকালের ভিডিও। মিষ্টিগুলো কেমন হয়েছে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। পাঁচ কেজি দুধ থেকে মিষ্টি হয়েছে আশিটা। মিষ্টিগুলো কতটা সুন্দর হয়েছে আপনারা তো দেখতেই পারতেছেন। শ্বশুর বাড়িতে এসে এই প্রথম সবাইকে মিষ্টি বানিয়ে খাওয়ালাম। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক ও আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।